আম্মু আব্বু জানো কি হয়েছে? তিন থেকে ছুটি পাইছে, আমরা কালকে ঢাকা বাইরে যাচ্ছি।
সত্যি?
হ্যাঁ।
আমরা তো এখন তুষারের সাথেই বাইরে যেতে পারি, কি বলো? হ্যাঁ হ্যালো, তুষারের সাথে আমরা সবাই মিলে বাইরে যাচ্ছি ঘুরতে। তুই তোর বউরে নিয়ে আর শাশুড়ি টাশুড়ি যা আছে বাসায় সবাই নিয়ে চলে আয়।
Hello madam, hello sir, hello madam.
কি ব্যাপার, তুমি কোলে নিয়ে আসো?
তুমি না ধরলে তুমি পড়ে যেতে।
পড়ে গেলে যাইতো। ওকে, এটা কে তুই?
স্যার আমি হচ্ছে হাউসকিপিং স্যার, আমি ম্যানেজার।
এই ছোট্ট একটা বাড়িতে আমরা সবাই মিলে থাকবো।
মামা, আমি তো প্রথমে আসলে প্ল্যান ছিল ওরে নিয়ে আসার, তাই না? আমি তো বুঝি নাই যেরকম 14 গোষ্ঠী মিলে আসবে। ওরা বলছে আর কোনো রুম নাই, তখন কষ্ট করে এখানেই থাকতে হবে।
রুম কয়টা?
তিনটা।
এই তিন রুমে গাদাগাদি করে থাকবো কি করে?
এখন আপনার মনোযোগ দিয়ে শুনেন কে কিভাবে থাকবেন। দুলা ভাই, আপনি আর ওই ভাগনা আর জামাই বাবা, এই তিনজন আপনারা এক রুমে থাকবেন। আচ্ছা, আপা তুই আর ওই দুই ভাগ্নি এক রুম, আর আমি আর আমার স্ত্রী ওই একটা রুমে কোনা দেওয়া পড়ে থাকি।
আমি আব্বার সাথে থাকতে পারবো না, আব্বার সাথে থাকতে পারি না, আমার আলাদা রুম লাগবে, আমি একসাথে থাকতে পারবো।
আর তাছাড়া তুই চিন্তা করে দেখ না, ছোটবেলার মতো আম্মু আমাদের মাঝখানে ঘুমাবে, আমরা দুই পাশ থেকে জড়ায় ধরে গল্প করতে করতে ঘুমায় যাবো, কি মজা হবে।
অনেক মজা হবে। যান যান আব্বা যান।
আচ্ছা, আমরা ওই খাওয়ার পরে কি করব?
খাওয়ার পরে হলো তোর দুলা ভাই ঘোড়ার গাড়িতে চড়ে বেড়াইতে যাবে।
দুলা ভাই হইতেছে ফালতু কথা বলার ওস্তাদ। আপনার জন্য আমি মাথা মোটা করি, আপনি ঘোড়ার গাড়ি তুলবেন এই বয়সে ঘোড়ার গাড়ি?
আচ্ছা বাবু, তুমি এরকম কেন? হ্যাঁ, তুমি যদি এরকম কথায় কথায় সবাইকে হ্যাঁ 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 করো, আমি কিন্তু তোমাকে ডিভোর্স দিতে বাধ্য হবো।
কেউ যখন এসে কিছু বলে তখন আমি না করতে পারি না। সরি, তুমি এরপর থেকে যা বলবো সেটাই হবে, তুমি না বললে সেটা না।
ভাইয়া একটা মিনিট জাস্ট শুনে যাও, একটা মিনিট লাগবে।
আমরা তো এখানে মিছিল করতে আসি নাই, তাই না? বালিশ খেলা, গানের কলি খেলা, ফুলঝুরি খেলা, সারাটা দিন পরে আপুকে একটু পাইছি দুটো মিনিটের জন্য।
ভাইয়া শোনো না, একটা মিনিট লাগবে আপু। ভাইয়া আমার বয়ফ্রেন্ড।
তোমার বয়ফ্রেন্ড যেখানে কাজ করে সেটা আমাকে আগে বলবা না?
হ্যাঁ, আমি ঢাকা থেকে আসছি, আমি এখানে কাজ করি না।
দেখ আসছো কেন? 14 গোষ্ঠী নিয়ে আসতা, একসাথে ঠাসাঠাসি করে মিছিল করতে। এখন কি করবো আমি, কি করবো? কি
আমাদেরকে একটা রুম নিয়ে দাও না প্লিজ।
না তোমাদের বিয়ে হয় নাই, কিছু হয় নাই, আমি নতুন একটা জামাই, আমি কিভাবে একটা রুম ম্যানেজ করে দিই?
দুজনে দুই রুমে থাকবো, বাট রুমটা যদি একটু কাছাকাছি হয় তাহলে সারা চোখাচোখি করতে আর কি।
আজকে রাত্রে অ্যাটলিস্ট আমার চোখের সামনে আর আসবা না।
জাস্ট ছোট্ট একটা কাজ করে দেওয়ার পরে আমরা কেউই তোমার চোখের সামনে সারা রাতে আসবো না।
রিসেপশনে আমি বলে দিচ্ছি, যাও।
কি খুঁজো?
আল্লাহ বাঁচাইছে, এতক্ষণ পরে 5টা মিনিট সময় পাইলাম তোমার সাথে।
জামাই সর্বনাশ হয়ে গেছে জামাই,
কি
আমার বউ তো হারিয়ে গেছে।
মামা হারাই গেছে মানে?
হারিয়ে গেছে মানে আমি ঘুমেতে করে দিয়ে আমার পাশে নাই, সারা রিসোর্ট তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাই না, তার মানে হারিয়ে গেছে।
কোনো ধারণা করতে পারছো যে মা আমি কোথায় যেতে পারে?
তো একটা করছি,
মামা তুমি কি ধারণা করতে পারছো বলো তো আমাকে?
হানিফের সাথে পলাইছে।
হানিফকে?
আরে ওই যে আমরা মেট্রো থেকে নামলাম যখন, ওই যে সাদা শার্ট কালো প্যান্ট, ওই হারামজাদার সাথে পলাইছে।
মামা ছি, তুমি এগুলো কি বলতেছো?
হানিফ দারোয়ানও নাই, আমার বউ নাই, তার মানে পলাইছে। আমি ঘুমাইছি, পলাই গেছে।
চলেন আপনি আমি মিলা আরেকবার খুঁজি। শোনো তুমি রুমে যাও, চলেন। কান্নাকাটি কইরেন না, আপনি একটু শান্ত হন, আপনি কান্নাকাটি বন্ধ করে আপনি কাজ করুন। আপনি আমি আমি
বউ
কি হইছে?
পুরো এলাকা খুঁজতে খুঁজতে আমার বাবা করে ফেলছে। আপনি বলেন আপনি ঘুমাইতেছিলেন?
আরে কি বলে, আমি তো ঘুমাচ্ছিলাম।
আপনি এখানে ছিলেন, আমি মানলাম। দারোয়ান কই?
দারোয়ান কই সেটা আমি কিভাবে বলবো?
ইচ্ছা করে কিন্তু মিথ্যা কথা বলতেছে, মেজাজটা কিন্তু গরম লাগতেছে মামা।
না, হেরেটা ওই রোগ আছে, এর মধ্যে হাঁটাহাঁটি করে, ওই দরজা খোলা পেয়েছে তো মনে হয় যে বাইরে চলে গেছিল। ও বাবা,
এই কথাটা কি এতক্ষণ পরে মনে পড়ে?
ফাইজলামি!
বাবা কি করেন?
জগিং করি।
আম্মার সাথে কি আপনার কোনো ঝগড়া টগড়া চলতেছে?
না।
বেশ কয়দিন ধরে আমার আম্মার মতো কিছু ভালো লাগতেছে না। আমারে বলে তোমার শ্বশুর যদি মারা যায় কোথায় মাটি দিবা, তাও বলে আবার 40 খাসি দিবা কয়টা, গরু দিবা কয়টা, আপনার মাইরেই বা তার লাভ কি, এটা কিন্তু আমি বুঝতেছি না।
তোমার কিছু বোঝনের দরকার নাই, যা বোঝনের আমি বুঝুম। সত্যি করে বলো তো, তুমি আমার কাছে কি চাও?
তোমার কাছে আমি আবার কি চাবো?
আমার মৃত্যু চাও? মৃত্যু কামনা
আরে কোন মহিলা কি চায় যে তার হাজবেন্ড মরে যাক, তাহলে সে বিধবা হয়ে যাবে না?
অন্য মহিলা চায় না, তবে তোমার মতো মহিলা চায় যে আমার মৃত্যু হোক। আমি মারা গেলে পরে 40 দিন মানুষের ডাইকে ডাইকে আনন্দ কইরা তুমি কি কি খাওয়াবা, গরু মহিষ হাঁস।
ওটা তো কইছি এমনি।
আপনি মরবেন না?
হ্যালো ভাইয়া, হৃদয়ের জন্য কফি নিয়ে যাচ্ছে।
কই যাও? যায় না?
না যায় নাই।
যাওয়ার তো কথা না। তোমাদের রিলেশনটা কয়দিন?
এই তো 1 বছরের মতো হবে।
এক বছর রিলেশনশিপ হতে পারে তোমাদের? বিশ্বাসটা না এখন পর্যন্ত পুরোপুরি অর্জন হয়। তুমি কি আসতে বলছো নাকি ও নিজে আসছে?
না ভাইয়া, ও তো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছে।
ও যদি তোমাকে সারপ্রাইজ দেয়, সারপ্রাইজ দিবে, হাই বলবে, বাই বলে চলে যাবে। কারণ ও আইসে হাতে হাতে চোর ধরতে। যেখানে বসে শুনছে যে তুমি আসতেছো, ও সেখান থেকে সাই সাই করে আবার এখানে চলে আসছে। আদৌ কি ফ্যামিলির সাথে আসছো নাকি অন্য কারোর সাথে আসছো?
তুমি একদম ঠিক কথা বলছো ভাইয়া। আমি জানো ওরে বারবার বলছি, বাবু তুমি আসছো ভালো করছো, আমি অনেক সারপ্রাইজ হয়েছি, তুমি চলে যাও এখন। ও যায়, তুমি জাস্ট দেখো আমি এবার ওর সাথে কি করি।
একটা দারোয়ান, এই দারোয়ানের সাথে আপনার বাগায় নিয়ে গেল, সেটা পুরা রিসোর্টের সবাই ঢাক ঢোল পিটাইয়া জানাই দিল আপনি দারোয়ানের সাথে ভাইয়ে গেছেন। আপনার জায়গায় যদি কোনো বয়স্ক আমি থাকতো, ওই রাত্রে থাবড় চোপার দিয়ে ডিভোর্স দিয়ে টাকা তুলে দিত।
আরে বাবা,
ছাড়, বলছি না তোর সাথে আমার কোনো কথা নাই।
একটা মিনিট, তোমার গার্লফ্রেন্ড, তোমার সাথে আমার রিলেশনশিপ চলতেছে, এখন এটা কারণটা কি ব্রেকআপ করা সেটা আমাকে একটু বলবা না? আমার ফাঁসির আসামি তাকেও তো বলে যে আপনাকে এই অপরাধের কারণে ফাঁসি দেওয়া হয়েছে।
এটা বললে কি তুই এখান থেকে চলে যাবি?
একবার সোজা এক দৌড়ে চলে যাবো।
তুই যে এখানে আসছস, তুই কেন আসছস? তুই কি আমাকে দেখতে আসছস?
অবশ্যই তোমার দেখতে।
তুই আমাকে দেখতে আসছস না, তুই আমাকে সন্দেহ করস এর জন্য এখানে আসছস।
কিসের সন্দেহ করি আমি তোমাকে?
তুই এখানে দেখতে আসছস আমি অন্য কোনো ছেলে নিয়ে এখানে আসছি কিনা।
তো ভুলভাল কেউ বুঝাইছে তোমাকে? কে বুঝাইছে আমাকে বল? একদম ঠিক।
এই তুই আবার আমার হাত ধরছিস, তুই না বলছিস যাইতে।
এই একদম চিল্লাবি না, আরেকজনের কথা বলো, ব্রেকআপ করস।
তুই আমার সাথে চিল্লাইতেছিস কিসের জন্য? এখন এই মুহূর্তে তুই এখান থেকে যা।
আমার ময়না পাখিটা কই গেছিল?
আমি ডিভোর্স চাই।
ডিভোর্স দেবো মানে?
তোমার খারাপ লোকের সাথে আমি সংসার করবো না, আমি ডিভোর্স চাই।
আমি খারাপ লোক, আমি কি করলাম?
গতকালকে রাতে আপনি আমাকে পান নাই, তার মানে এই না যে হোটেলের সিকিউরিটি গার্ডের সাথে আমি ভাইগা চলে গেছি। আপনি ঢোল পিটায় সবাইকে বলছেন আমি ডিভোর্স চাই।
আমি তো তোমার ডিভোর্স দেবো না।
আপনি আমাকে ডিভোর্স দিবেন না?
না।
আমি ঢাকা যেয়ে ডিভোর্স দিব। আচ্ছা
না, তোমার আমি যাইতে দেবো না। তোর কারণে আমার বউর সাথে আমার প্যাঁচ লাগছে।
স্যার, আমার জন্য কি প্যাঁচ লাগছে?
তুই কিসের লেগা আমার বউ রাত্রিবেলা বাড়িতে, তুই কেন বাইরে?
আমার একটা জরুরি কাজ পড়ছিল, এই জন্য আমি বাইরে হইছি।
এত দেরি করে বেরোলে হবে? আমাদের তো ঢাকায় যেতে হবে, তাই না? সবার মন খারাপ, কালকে থেকে রুম থেকেও বের হচ্ছেন না। কি আবার মামি, কি হয়েছে? বাবা
কেন মন খারাপ তুমি জানো না?
শালি
তুমি তো জানোই ভাইয়া।
এই, তুমি কি জানো?
আমি ওইটাই জানি, বুঝছো?